হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কাতল মাছের ডিম, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভুনা করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আধা চামচ লবণ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়াটা একটু মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এখন ডিমটা দিয়ে দিব। ডিমটাকে আমি দিয়ে দিলাম ভাজার জন্য। এখানে পুরো একটা কাতল মাছের ডিম আছে। ডিমটা খুব তরতাজা এবং খুব সুন্দর। ডিমটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। আরেক পিঠ ভেজে তারপরে নামিয়ে নেব। দুই পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে কিছু ভেজে নিব, সাথে আরও পরিমাণে তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা কম, যেহেতু মাছের ডিম একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন কিছুক্ষণ এভাবে করে পেঁয়াজটা ভেজে নেব। এই ফাঁকে আমি ডিমগুলি পিস পিস করে কেটে নিব একটা ছুরির সাহায্যে। ডিমগুলি সম্পূর্ণ কেটে নিয়েছি। এখন আবারও আমি একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিলাম। এখন আধা চামচ লবণ দিয়ে দিব, আধা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আধা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। সম্পূর্ণ মশলাটাকে একটু ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষে নিচ্ছি। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে পিস পিস করে কেটে নিয়েছি, ডিমটা দিয়ে দিব। ডিমটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে দিয়ে দিব 4টা কাঁচামরিচ কেটে, একটা কেচির সাহায্যে 4টা কাঁচামরিচ কেটে দিচ্ছি। কাঁচামরিচটা ফ্রোজিং করা ছিল ফ্রিজে।
কাঁচামরিচটা কেটে দিলাম। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে দিব। খুব সহজে ঝটপট করে আমি ডিম ভুনাটা বানিয়ে নিলাম। রান্নাটা আমার প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব পুরো লেবুর একটা অর্ধেক অংশ আমি কেটে দিচ্ছি লেবুর রসটা। এতে ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতে অসাধারণ মজা লাগবে। ডিমের মধ্যে আর মাছটা আস্তে আস্তে একটা গন্ধ করে সেটা আর করবে না। লেবুর রসটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চামচ। এতে ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। জিরার গুঁড়াটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। ডিম বোনাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলা থেকে এখন ডিম বোনাটাকে আমি নামিয়ে নেব। একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর একটা কালার চলে আসছে। খেতে তো অসাধারণ মজা। একদম কম সময়ের মধ্যে ঝটপট করে মাছের ডিম এভাবে করে ভুনা করা যাবে। আমি খুব সহজভাবে দেখাবার চেষ্টা করেছি রেসিপিটা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।